আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জের মাধবপুর জগদীশপুর ইউনিয়ন। এই যে ভাই যে বাদাম বিক্রি করে তিরিশ বছর যাবত, আজ আমি ভাইয়ের সঙ্গে বিস্তারিত জানবো যে তিরিশ বছর যাবত বাদাম বিক্রি করে সে কিভাবে সংসার চালাচ্ছে, তার কটা ছেলে মেয়ে কিভাবে কি করছে, আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার ব্যবসা কি?
বাদাম
এই বাদাম বিক্রি, বাদাম বুট কত বছরের ব্যবসা করেন?
তিরিশ বছর
তিরিশ বছর। আচ্ছা, তিরিশ বছরের ব্যবসা করে আপনি কি পেলেন এই ব্যবসা থেকে?
খাওয়া খাওয়ানো হয়ে আর দুইটা মেয়ে
মানে এই বাদামের ব্যবসা করে মেয়ে বিয়ে দিচ্ছেন আর খাওয়া দাওয়া সংসার চালাচ্ছেন, তাতে কোনো সমস্যা হয় না?
না,
কিভাবে সম্ভব এই বাদামের ব্যবসা করে দুটো মেয়ে বিয়ে দিলেন, সংসার চালান, এটা কিভাবে একটু বলেন, যাতে আপনার মতো এরকম ব্যবসা করে, কারণ ব্যবসা হচ্ছে হালাল জিনিস, যেহেতু ব্যবসা করে আরো আপনার মতো যারা আছে এরা যেন অনেক ভবিষ্যতে মানুষ হতে পারে। একটু বলেন দর্শকের একটু বলেন কিভাবে মানুষের দোয়া, আর মানুষের কি বেচা কিনে কিরকম?
মানুষের দোয়া চলতেছে ভালো আছে,
ভালোই আছে না? মানে দিনে কত টাকা বিক্রি করতে পারেন?
ও দুই হাজার
দুই হাজার টাকা মানে প্রতিদিন বিক্রি করতে পারেন। আর দুই হাজার টাকা বেচলে আপনার লাভ হয় কত?
পাঁচশো
পাঁচশো টাকা লাভ থাকে। আচ্ছা, পাঁচশো টাকা লাভ থাকে, পাঁচশো টাকা থেকে আপনার সংসারে খরচ যায় কত?
চারশো যায়, তিনশো যায়,
চারশো যায়, তিনশো যায়, তার মানে একশো টাকা থাকে। একশো টাকা থাকে। আপনি উন্নতি কি, আয় উন্নতি কি করেন?
আয় বেঁচে আছে
মেয়ে বিয়ে দিলেন কিভাবে? দুটো মেয়ে যে বিয়ে দিলেন, এই একশো দুশো টাকা কি জমে দুটো মেয়ে বিয়ে দিচ্ছেন, আর কোনো এমনি জমা জমিন নাই, মানে সংসার আর কোনো মানে যে আয় করার মতো কোনো মানে ছেলে বা এরকম নাই, ছেলে নাই,
জমা জমা ছেলে আছে যার যার হতে গেছে
যা যা পথে মানে এরা আপনার কাছে না, মানে আপনারা কোনো সহযোগিতা করে না, কিছুই না।
না না
তাহলে আপনারটা নিয়ে আপনি আছেন। যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি এরকম সুন্দর একটা ব্যবসা করতেছেন, যে আরো যারা এই ভিডিওটা দেখবে, দেখবে তো দেশের অনেক মানুষ, কারণ ভিডিওটা দেখে যেত আপনার মতো হালাল রিজিক আনতে পারে এই ব্যবসা করে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। বাদামগুলো দেখো, বাদাম বুট,
হালাল
হুম,
হালাল ব্যবসা ওই
হালাল ব্যবসায়ী তো, মানে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনি তিরিশ বছরের বাদামের ব্যবসা করেন, আপনি তো অনেক জানেন যে এরকম এই ব্যবসাটা কিরকম ধরনের। যেহেতু আমরা যদি ভালো না হতো, লাভ না হতো, তিরিশ বছর আপনি এই বাদামের ব্যবসায় বা বুটের ব্যবসায় টিকে থাকতে পারতেন না। আপনার মতো অনেক ব্যবসায়ী আছে তারা করতে পারে না, হয়তো দুই একদিন করার পরে তারা করে কি যে আর পারে না, লস খায়, বাকি যায়। আপনি কি এরকম বাকিও যায়? বাকি আছে। কিরকম বাকি যায় কিরকম? আচ্ছা, বাকি যারা নেয় তারা কি টাকা দেয়? দেয়, লস হয় না, মানে কেউ মার দেয় না।
আগে মানুষ বহুত আছেন বাদাম ব্যবসায়ী নাই বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
ওখান আমি ছোট দেখতেছি তাদের ব্যবসা করে।
মানে ভাইয়ের কথা না, ছোট কাল থেকে দেখতেছেন ব্যবসা করে।
আমরা অত বড় আসলাম, আমি সময় ধরে দেখলাম তার বাদামের ব্যবসা করে, আর তার সাথে লোক বর্তমানে এই কাতারে অনেক আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এখনো কেউ নাই।
মানে আপনার সাথে যারা ব্যবসা করছে এরা আর কেউ নাই,
অনেক অনেকে
কেউ না মারা গেছে,
সব মারা গেছে, মানে আপনি আছেন।
অনেকে অনেকে মারা গেছে, আর অনেকে ব্যবসা চাই দিচ্ছে, কিন্তু তা আছে
প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই একটু লাইক দিয়ে শেয়ার করুন এই ভাইয়ের জন্য, কারণ অনেকদিন যাবৎ বাদামের ব্যবসা করে, তিরিশ বছর যাবৎ, তিরিশ বছর একটা মানুষ ব্যবসা করা অনেক ব্যবসা করে কিন্তু। হ্যাঁ,
ছেলে ছেলে লেখাপড়া করেছে, বাদামের ব্যবসা করে মেট্রিক আয় পরে আয়
ছেলে লেখাপড়া করেছেন,
আয় পরে ছেলেকে আমার একটা দেয়।
না না কই মানে
মানে ছেলে না দেখ, মানে বাদামের ব্যবসা করে তো ছেলে লেখাপড়া করেছে, মেয়ে বিয়ে করে,
লেখাপড়া করাইতো,
বাদাম ব্যবসা দিয়ে ওই
মানে বাদামের ব্যবসা থেকে সবকিছু করছে।
মেয়ে মেয়ে আয় করেছে,
তখন তো ছেলে না আর কিছু
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে লেখাপড়া করেছে
মেয়ে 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 কি লেখাপড়া কিরকম করেছে?
করছে,
আয়
মানে মেয়ে দুটো লেখাপড়া করে বিয়ে দিয়েছে। প্রিয় দর্শক দেখ, জামাই হেডমাস্টার কোন স্কুলে?
জামাই শেষ মাস্টার Primary school.
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সে বাদামের ব্যবসা করে দুটে ছেলে লেখাপড়া করেছে, আয়া পাশ করছে, মেয়ে দুটে আয়া পাশ করে বিয়ে দিয়েছে, শুধু এই বাদামের ব্যবসার উপরে। তাহলে কত সুন্দর একটা ব্যবসা, হালাল। কারণ যদি সৎ পথে থাকেন আপনার ব্যবসার মধ্যে আরো উন্নতি হবে। কারণ সৎ পথের ব্যবসা আসলেই অনেক ঠিক। অনেক দেখেন আপনার মতো ব্যবসায়ী তিরিশ বছর যাবত এখন পর্যন্ত কেউ মনে নাই, এরকম ব্যবসায়িক নাই, আছে
নাই।
নাই, বাজারে নাই, ব্যবসা ছেড়ে দিছে অনেক।
বাজারে নাই, ছেড়ে দিছে।
ভালো ভালো ব্যবসা করে, মানে সৎ ব্যবসা।
হ্যাঁ, কথা নাও।
হ্যাঁ, আনা কিনা নেওয়া তার
হ্যাঁ
ব্যবসা খালি এটা না তো আরো আছে, আচার আরো ব্যবসা।
আচার আচরণ খুব ভালো।
হ্যাঁ, আর কি ব্যবসা আছে?
সে আচারের ব্যবসা আছে স্কুলে,
আরো আচারের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ,
সকাল বিকাল ব্যবসা করে,
আচ্ছা আচ্ছা,
বড়ির আচার, বুড়ির আচার সব।
আচার বাইরে কথা নাও, মানে সবকিছুই কর ব্যবসা করে।
সে সারাদিন ব্যবসার উপরে আছে,
হ্যাঁ,
সে ব্যবসার উপরে স্কুলের কিন্ডার গার্ডেন
বড়ির আচার
আসলে ভাই আসলে অনেক সৎ মানুষ, কারণ যদি সৎ না হতো তাহলে এতদিন ব্যবসা টিকে রাখতে পারত না।
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, খাঁটির মানুষ।
আমরা যদি দোয়া করি ইনশাল্লাহ আপনার ব্যবসাটা আরো উন্নতি হবো,
বিকাল টাইমে,
সকালে স্কুলে স্কুলে টিফিন দেয়, স্কুলে প্রতিদিন পোলাবানের লাগে খাবার নেয়, তারপর আবার দুপুরে গোসল টুসল করে লাঞ্চ করে একটু সময় নিয়ে আবার বাজারও ব্যবসা করে।
যেন আপনি আরো বড় ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, বাইরে আপনারা কেমন দেখেন?
হ্যাঁ, ভালো দেখি, ভালো, হ্যাঁ, সৎ
হ্যাঁ ভালো।
বিকাল টাইমে করে এই
মানুষ
হ্যাঁ,
ব্যবসাটা।
তার বয়স যেমন একটা একটা ট্যাবলেট খাই গেছে নাকি তাতে অনুমতি রমই।
আপনাদের এলাকায়, আপনার এলাকায় যে এনার মতো সৎ মানুষ আরো আছে কিনা? ব্যবসা অনেক মানুষ সাথে ব্যবসা করে, যে এনার মতো আরো কিরকম আছে না?
আছে, পাওয়া পাওয়া যাবে, আছে আরো দু একজন আছে।
তবে এনি মনে হয় ভালো, একদম বেশি সৎ, এক নম্বর এক সৎ মানুষ।
হ্যাঁ, সে হইলে নাম্বার এক নম্বর আছে।
জানো কমিটি হয়েছে
দশটা এগারোটা পঁয়ত্রিশ।
ব্যবসার উপরে লিপ্ত,
এগারোটা পর্যন্ত আছেন না?
ব্যবসার উপরে লিপ্ত সারাদিন
মানে ব্যবসার উপরে।
স্কুলের মধ্যে জায়গা আবার আসার।
ব্যবসা।
অনলি দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই অনেক অনেক ধন্যবাদ।